কি গো শুনছো, মুখার্জিদার বউয়ের বাচ্চা হয়েছে।
কি বলছো, সত্যি?
আরে হ্যাঁ গো সত্যি।
আচ্ছা, ছেলে হলে বলবে পেঁয়াজ হয়েছে আর মেয়ে হলে বলবে টমেটো হয়েছে।
এই রে, মুখার্জিদার বউয়ের ছেলে আর মেয়ে দুটোই তো হয়েছে, তাহলে কি বলা যায়? আইডিয়া,
মুখার্জিদার বউয়ের স্যালাড হয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।
স্বামী আর স্ত্রী হলো একটা গাড়ির দুটো চাকা, একটা চাকা খারাপ হয়ে গেলে গাড়ি আর চলবে না।
তাই সব সময় একটা করে অতিরিক্ত চাকা রাখুন, যেমন পরের বউ।
কি বললি তুই? তুই আজকে বাড়ি চল, তোর হচ্ছে, চল।
টিকটকে বহু গার্লফ্রেন্ড পাইছি, একটা বোন পাই নাই। কেউ কি আসো আমার বোন হবা?
এটা কোনো কথা বললি? যা, আজ থেকে আমি তোর বোন।
আরে তাই নাকি? তাহলে জলদি করে আমার বিকাশ নাম্বারে পাঁচশো টাকা পাঠা।
ওরে আমার বাবুটা, আমি তোমার বোন হব কেন, গার্লফ্রেন্ড হব।
Bye bye tata.
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে দশ বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye tata good bye.
তুমি তো আমাকে চাকরানি বানায় রাখছো।
বুঝলাম না, ঘর ঝাড়ু দিয়ে আমি, কাপড় ধুয়ে আমি, রান্না করি আমি, তোমাকে কিভাবে চাকরানি বানায় রাখলাম?
চাকরের ওয়াইফকে তো চাকরানিই বলে নাকি?